শাকিব খান। আর দর্শক দেখছেন নি কি কারবার, এটা হচ্ছে শাকিব খান, আর এটা জসিম, এটা হচ্ছে রাজা বাবু, আর জায়েদ খান কোনটা?
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা বুঝতেই পারছেন আজকের ভিডিওটি কোন বিষয়ে। আমি এই মুহূর্তে আছি বোয়ারা বাজারে। বোয়ারা বাজার থেকে আমি এখন যাব কুমিল্লা আদর্শ সদর উপজেলার ৬ নং জগন্নাথপুর ইউনিয়নের দুর্লভপুর গ্রামে মোহাম্মদ জাকির হোসেনের বাড়িতে। ওনার বাড়িটি হচ্ছে আনন্দপুর পোস্ট অফিসের পাশেই। এটি হচ্ছে ওনার বাড়ি। তো আমরা এখন ওনার বাড়িতে প্রবেশ করব।
আপনারা সকলে জানেন সামনে আমাদের ঈদুল আজহা। ঈদুল আজহাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় কোরবানির হাট বসবে। তার আগেই আমরা আপনার পছন্দের গরুটিকে দেখানোর জন্য চলে আসলাম জাকির ভাইয়ের খামারে। ওনার খামারে বিভিন্ন ধরনের গরু আছে, অনেক সুন্দর সুন্দর গরু আছে, সেগুলো আজকের ভিডিওতে দেখাবো। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ওনার খামারে দেখা যাচ্ছে আবাল গরু, বেরস গরু। তিনি গরুগুলোকে ভালোবেসে নাম দিয়েছেন শাকিব খান, শাহরুখ খান, সালমান খান, বাদশাহ। এই নামগুলো তিনি ভালোবেসে দিয়েছেন। এই যে দেখছেন গরুগুলো।